এই ছয়টা হরিণগুলো কিনছে মাশাআল্লাহ। কারণ আমরা তো অনেক সময় ছোটবেলায় আপনার এই চিড়িয়াখানায় যায় হরিণগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি সৌদি আরব আলকাসিম দাঁড়িয়া আমার কফিলের চাচাতো ভাইয়ের মাজরায়। এই মাজরা প্রায় দুই বছর আগে একেবারে খোলা মরুভূমি ছিল, খোলা মরুভূমি। আমার এই পেজের মধ্যে ভিডিও দেওয়া আছে। আর এই মাজরাটা এখন খুব সুন্দর পরিচালনা হয়েছে একটা ইউমানির উসিলায়। আমার কফিল ইউমান থেকে একটা ইউমানি ইঞ্জিনিয়ার আনছিল, গুলাল ইঞ্জিনিয়ার। ভালো লাগলে আমার পেজতে ঘুরে আসবেন। প্রায় টেন মিলিয়ন ভিউ আপনার এই যে গুলালের ভিডিওটা দেখছে, কিভাবে পানি সন্ধান করে। আর আপনারা জানেন, এই যে দেখেন, এটা হলো সৌদি আরবের মরুভূমি, চতুর্দিকে পাহাড়ে ঘেরা, চতুর্দিকে পাহাড়ে, বড় বড় পাহাড় দেখুন, পাহাড়ে ঘেরা। আমার কফিলের চাচাতো ভাই এই জায়গাটাকে পছন্দ করছে। দুই বছর আগে একেবারে খোলা মরুভূমি ছিল। এখন এই মরুভূমিতে উনি কি কি পালন করতেছেন, কি কি আছে বা কিভাবে পরিচালনাগুলো করছেন, কি কি বানাইছে, মানে হইল গিয়ে মানি is the power. টাকা থাকলে, ভিতরে শখ থাকলে অনেক কিছু করা যায়। কি কোন ফরিদ ভাই?
হ্যাঁ সেটাই, টাকায় অনেক কিছু।
তো এখন আমার পিছনে কি দেখতেছেন, এই যে দেখেন, ফার্স্ট আমি শুরু করি আপনাদের হরিণ দিয়ে। এই সামনেরটা শিঙালাটা হয়েছে গিয়া পুরুষ হরিণ, ঠিক আছে? আর বাকিগুলা হইল গিয়া মাইগা হরিণ, মাশাআল্লাহ। আবার দেখেন এগুলার কানের মধ্যে নাম্বারও আছে, নাম্বার দেওয়া আছে। এখানে মোট ছয়টা হরিণ কিনা হয়েছে। আর কফিলের চাচাতো ভাই মনে করেন যে একটু ইঞ্জিনিয়ার টাইপের, তো সে জায়গাটা পছন্দ করছে, খুবই সুন্দর একটি জায়গা। আপনারা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখুন মাশাআল্লাহ। এই যে দেখুন, এখানে মোট ছয়টা হরিণ। তো আমার কলিজার ভাইয়েরা দেখুন মাশাআল্লাহ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা হরিণগুলো কিনছে মাশাআল্লাহ। কারণ আমরা তো অনেক সময় ছোটবেলায় আপনার এই চিড়িয়াখানায় যায় হরিণগুলো দেখতাম, আর এখন মনে করেন বাস্তবে চোখের সামনে হরিণগুলো এসে পড়ছে মাশাআল্লাহ। আর আর আবার এই হরিণে মাশাআল্লাহ দিলে এখানে আনার সপ্তাহখানিক পরে দুইটা হরিণে দুইটা বাচ্চা দিছে। তো এখন তো বর্তমানে অনেক গরম, তো এই গরমে এই যে এখানে একটা ছাদ বানানো হয়েছে, এখানে মাটি ভিজিয়ে রাখা হয় যাতে হরিণগুলো এখানে আরামসে থাকতে পারে। বাচ্চাগুলো দেখি, দুইটা না বাচ্চা আরেকটা কো, এই যে পিচ্চিটা ঘুমায় রয়েছে দেখেন মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ধরতে পারবেন একটু? দেখেন তো আস্তে কইরা, মাশাআল্লাহ। দেখেন দেখেন দেখছেন, মানে পিচ্চি হইলে কি হয়েছে, এগুলার বয়স মাত্র এক সপ্তাহ, মানে পিচ্চি হইলে কি হয়েছে, এগুলা দ্রুত দেখছেন টিং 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 করে দৌড় দিয়ে গেল গা, সুবহানাল্লাহ। আরেকটা কই ফরিদ ভাই বাচ্চা, আমি তো নজরই পড়তেছে না।
তো আমার কলিজার ভাইয়েরা, এই যে দেখেন, এটা হলো হরিণের বাচ্চা। মানে কেনার এক সপ্তাহ পরে এই বাচ্চাটা এখানে দিছে। তো দুইটা বাচ্চা দিছে, আরেকটা বাচ্চা কইতে পারি না কোন পাহাড়ের গুহার মধ্যে যে ঘুমায় রইছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই মাজরাটা আমার কফিলের চাচাতো ভাই কিভাবে সাজাইছে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। দেখেন হরিণ তো ভাই হরিণই, কোন সে বাসার লাগে অনেক কিছুই করব, করবো না। দেখেন ছেড়ে দিলে কি দরটা দিব দেখেন। বিসমিল্লাহ। বয়স কিন্তু এক সপ্তাহ। হ্যাঁ দেখেন বাচ্চা তো শরীরে ভয়ে কাঁপে, দেখেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওই যে ওর মায়া আয়া পড়ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন দলে দলে সবগুলো হাইটে যেতেছে মাশাআল্লাহ। দেখছেন একটা টাঙ্কিও বানাইছে এবং কি টাঙ্কির চতুর্দিকে আপনার কবুতর রাখার ব্যবস্থা করে ফেলাইছে মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর সিস্টেম করছে দেখেন, মানে পুরাটা লোড আপনার এই যে টাঙ্কির মধ্যে, ঠিক আছে না? আর ওইটা হইল গিয়ে সৌদিদের বৈঠকখানা, এবং পুরাটা চতুর্দিকে বড় বড় পাহাড়ে ঘেরা। এই যে দেখেন এখানে পুরাটা চতুর্দিকে বড় বড় পাহাড়ে ঘেরা। এই মাজরার মধ্যে আমাদের একজন বাংলাদেশি ভাই কাজ করতেছেন। উনি এখানে আলহামদুলিল্লাহ কবুতর দেখশন করতেছেন, হরিণ দেখশন করতেছেন, এবং এখানে তেলিপিয়া মাছ আছে না, তেলিপিয়া মাছও চাষ করতেছে। এবং অনেকগুলো প্রায় তিনশো পিস খেজুর গাছ লাগানো হয়েছে, সবজিও লাগানো হয়েছে।
সবজি
বাইরে পকেটের টাকা থাকলে সব কিছুই করতে মন চায়, কি কোন আমার কলিজার ভাইরা?
অনেক কিছু হয়, টাকাই সব কিছু।
পকেটে টাকা নাই, যতই শখ থাকুক যতই ইচ্ছা থাকুক কোনো লাভ হইব না। টাকা থাকলে সবকিছুই করতে মন চায়। এই যে আমার কফিলের চাস্তো ভাইয়ের দেমাগ দেখেন, হ্যাঁ ছোট্ট একটা দোলনা বানাইলে দুই চার পাঁচজন মানুষ এমনি দোলনা খাইতে পারে। আপনার দেখেন না, মনে হয় পনেরো ফুট লম্বা খাম্বা দিছে, পনেরো ফুট লম্বা। আর এগুলো শিকল দিছে কত মোটা দেখেন, দেখেন এটা দিয়া আপনার বড় বড় শিপ আছে না, এই যে দেখেন বড় বড় শিপ, এই যে বড় বড় শিপ মনে করেন যে এটা দিয়া বাইন্দা রাখুন যাইব, কি কন?
জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাইন্দা তো পড়ুম না, হ্যাঁ, চিন্তা করে দেখছেন ভাই, চিন্তা করে দেখেন, মানে এটারে যদি আবার বুদ্ধি করে যদি একটু ডবল সিট বানান যায় ফ্রেমটা হ্যাঙ্গেলের, তাহলে মনে করেন যে আরামসে আরামসে মনে করেন যে এক লগে চার পাঁচজন লোক বইয়া কি করুন যাইব। কিন্তু এটা উঠাইতে হইব, আর কয়েকদিন পরে দেখবেন যে এমনি উঠাইব এটা, কারণ এটা একটা সৌন্দর্য হইলো। আর এই যে উনি হইল গিয়া এই মাজরার চেয়ারম্যান, এই মাজরার সম্পূর্ণ এ টু জেড দায়িত্ব উনার হাতে। হরিণের দায়িত্ব, কবুতরের দায়িত্ব, তারপরে আপনার খরগোশের দায়িত্ব, পেটি হাঁসের দায়িত্ব, মুরগির দায়িত্ব, প্লাস এই যে এখানে একটু মাছটার দিকে দেখান, এই যে দেখেন এইখানে হইলো গিয়ে একটা পুকুর।
এই যে মাছ হয়ে যেতে
এই পুকুরটা বানাইছে প্রায় আমার মনে হয় দেড় মিটার, দেড় মিটার গভীর, দেড় মিটার গভীর। আর এইখানে প্রায় আলহামদুলিল্লাহ তেলেপিয়া মাছ আছে। আর কি কি মাছ আছে? শুধু তেলেপিয়াই তো মনে হয়, শুধু তেলেপিয়া মাছ আছে। আর আপনারা জানেন সৌদি আরবের মধ্যে যেই কোনো মাজরা, যেই কোনো মাজরা আপনার যদি মাজরা বানাইতে হয় সর্বপ্রথম দরকার হলো গিয়ে পানি। পানি ছাড়া কখনোই সম্ভব না। তো প্রায় দুই বছর আগে একটা ভিডিও দেওয়া আছে এই মাজরার, শুধু খেজুর গাছ লাগাইছিল আর কিচ্ছুই ছিল না। আর আজকে দেখুন দুই বছর পরে কত পরিবর্তন হয়েছে, আরো অনেক কিছু হইব, মানে এটা তো শুরু, এগুলা এখন শুরু। মানে আবার আগামী দুই বছর পরে আমি এই মাজরার আরেকটা ভিডিও দেব যখন আরো পরিবর্তন হবে। আর এই আমার এই পেজে আপনারা ঘুরে আসবেন যে ইউমানি গুলাইল দিয়ে পানির সন্ধান করছিল, ওই আল্লাহর বান্দার উসিলা এখন এই মাজারের মধ্যে আলহামদুলিল্লাহ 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 মোটামুটি পানি তো অনেক পানি নাকি মাশাআল্লাহ। আর পানি কি লবণাক্ত না মিষ্টি? মিষ্টি, মাশাআল্লাহ। তো আপনারা অবশ্যই আমার পেজটা ঘুরে আসবেন, দেখে আসবেন সেই ইউমানিক ইঞ্জিনিয়ার কিভাবে আপনার পানি সন্ধান করেছিল। আর এখানে খেজুর গাছগুলো একটু দেখান,
এই যে আমি পুঁইশাক করছি, পুঁইশাকে এই রৌদ্রের মধ্যে একমাত্র পুঁইশাকটাই বাচ্চা আছে, আর বাকিগুলা ধনিয়া পাতা ছিল, লাউ আছিল, আরো অনেক কিছু আছিল, ওইগুলো রৌদ্রের তাপে পড়ে গেছে।
এই এখানে দেখেন
আছে গ্যাফে গ্যাফে মরিচের চারা আছে, আবার ভাঙ্গা লাইন না, এটা দেশি মরিচ, হ্যাঁ বেশি ছোট না, দেখবেন এই যে মরিচ,
ছোট, হুম ছোটই তো, ও
এই মরিচ এটা বড় আছে, এটা তো আবার মরিচের ফুল আছে, এটা বারো মাসে বারো মাসে ধরবো মরিচ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমার কলিজার ভাইয়েরা দেখুন, এই যে রাস্তার মধ্যে যে একসময় যে মোটা মোটা খাম্বাগুলো ছিল না, হ্যাঁ এই যে মোটা মোটা খাম্বাগুলা আপনারা দেখুন, উনি এখানে কি ডেকোরেশন করব সেটা আমি জানি না। তো দেখুন এই যে উপরের মধ্যে খাম্বাটা রাখছে, ওই যে ওখানে এক খাম্বা, এখানে এক খাম্বার উপরে। এই লোডটা কিভাবে থাকবো আমি জানি না, কারণ হ্যাঁ
নিচে যায় না, নিচে যায় না, নিচে যায় না, এইদিকে তাই
ও না, এত ঘন্টা পরে নাই, এখন আর পড়তো না।
না আমি তো এটা নিচে যাই না বই করে।
না ভয় তো করবোই, খোদা না গাছ কোনো না কোনো কিছু ওই আবার মাঝখানটা ফুটে হয়ে রয়েছে।
এই ফিলার গুলো আমি বানাইছি বুঝছেন, এই
কোনটি রড মট আছে না রড ছাড়া?
রড ছাড়াই শুধু বলক দাঁড় করায় একটা করে সিঙ্গেল, বুঝছেন।
তাইলে তো ভাই এটা বহুত রিস্ক,
তারপরে উপরে সাপ বাড়া না একদম কয়েকটা সেবক দিয়ে দিছি পাঁচ পাতলা।
কারণ এটা বহুত রিস্ক।
আর আমি না করছি এটা থাকবো না, এটা দিস না এরকম ভাবে, বুঝছেন।
এটা এটার কারণ আপনার এই ব্লকের ওজন থেকে এর ওজন বেশি, এটা সম্ভব এটা পাঁচজন উড়ানের।
কি
হ্যাঁ,
প্রচুর বাড়ি প্রচুর, এটা তো ইয়ে সারা ইয়ে উড়ান যাবে না
উইন ছাড়া উড়ান যাবো না।
আপনার ওই
তো
এগুলো
টিটিং করতে করতে খরগোশ আয়া পড়ছে, আমি মনে হয় ঘাস টোকাইতেছে,
লাগান লাগবে না। হ্যাঁ
ঘাস টোকাইতেছে ঘাস। মাশাআল্লাহ তাবারাকুর রহমান, মাশাআল্লাহ। বন্ধুরা এই যে দেখেন এগুলো সব নতুন বাচ্চা দিছে, দেখছেন? ঘাস দেন না এগুলারে, ঘাসের লেগাইতেছে,
এই একটু আগে দিছি কয়টা,
ঘাসের লেগাইতেছে এগুলা, গম দেন না। আর এই যে এখানে দেখেন চারটা রাজা হাঁস, দুইটা বাচ্চা, দুইটা ফাদার মাদার। তারপরে এই যে দেশি মুরগি আর পাতি হাঁসও দেখলেন ভিতরে গেল গা। ওই দিনকে যে দুইটা সর্দি দিছিল কালা খেজুর খরগোশ, এটা নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ এই দুইটা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা মানে ভিতরে কালো সাবুন আছে না, ভালো করে লাগাইছে নি তালা মারছে আমি সকালে নিয়ে আসলাম।
তো আমার কলিজার ভাইয়েরা, এখানে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর কি দেখামো। তো ভিডিওটা আপনাদের কাছে কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ সৌদি আরবের বিভিন্ন জায়গায় কফিলের সাথে আসা যাওয়া করি, সবকিছু আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। আমার প্রিয় বন্ধুদের জন্য অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ সবাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।